আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেশ ভালো আছি এটা বলবো না, কারণ আল্লাহ তাআলা আসলে খুশি হয়ে এত রহমত দিচ্ছে যে আমার বাড়ির চারপাশে আর কি পানিতে ডুবে গিয়েছে প্রায়। আমাদের কলেজটাও দেখলাম, কলেজের পুরো ফিল্ড ডুবে একাকার হয়ে গিয়েছে। আসলে এটা এতখানি পানি এই মুহূর্তে হয়ে যাবে এটা কিন্তু আমি স্বপ্নেও ভাবি নাই, কারণ আমি যখন সকালে স্কুলে গিয়েছিলাম, আসলে সাড়ে সাতটার দিকে মেবি আমি স্কুলে যাই, আটটায় ক্লাস শুরু হয়, তো সেই সময়টা কিন্তু আজকে বৃষ্টি হচ্ছিল না। আর স্কুল থেকে আসি এগারোটায়, তো এগারোটার সময় এক, এর মধ্যে দুই তিনবার বৃষ্টি হয়ে গিয়েছে। আর আমি স্কুল থেকে বাড়ি যখন ফিরি তখনও এতটা পানি ছিল না, এখন যে পরিমাণ পানি দেখে আসলাম, আর এটা দেখে কিন্তু মনটা আমার ভীষণ খারাপ হয়ে গেল। এত পানি, আসলে এটা দেখে আপনারাও অবাক হয়ে যাবেন। তো আমি এই কাপড়গুলো ভাঁজ করার পর কিন্তু সেখানে গিয়েছিলাম এবং একটু রেকর্ডও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে এখন যে কাপড়গুলো ভাঁজ করতে দেখছেন, তো সেগুলো কিন্তু আজ দুই তিন দিন আগের আমার ধুয়ে দেওয়া কাপড়। তো এই ছেলেদের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলো অনেক মোটা থাকার কারণে কিন্তু এগুলো শুকায় না। আসলে ভাবলাম হয়তো বা শুকিয়ে যাবে, কিন্তু না, দেখছি একদমই শুকায় নাই। তো ওগুলো আলাদা করে রেখে দিচ্ছি, বারান্দাতে মেলে দেব। আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আজ দুই চার দিন, বলার মতো অবস্থা নেই। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু সংসার চালানোটা একটু বেশি কষ্টদায়ক হয়ে পড়ে আমাদের মতো মধ্যবিত্তদের আর কি। বাড়ির বাহিরে যেতে পারি না, তো যার জন্য দুইটা পয়সাও আসে না। আর আমার স্টুডেন্টগুলো আজকে আসতে পারে নাই, একটা ব্যাচ এসেছিল, তো ওদের পড়িয়ে ছুটি দিয়েছিলাম। তারপর আর কি দুপুরের খাবার সেরে জুনাইদকে খাওয়াই দিয়ে এই গোসল আনুষঙ্গিক কাজ এগুলো করার পর ভাবলাম যে কাপড়গুলো একটু গুছিয়ে নেই, বিছানাটাও সঙ্গে গুছিয়ে নেই। আসলে সকালে আমি চলে যাওয়ার পর বৃষ্টি আসার কারণে জুনাইদের আব্বু এগুলো কোনো রকম উঠিয়ে রেখেছিল, তো এগুলোই আর কি কোনো রকম গোছগাছ করে নিচ্ছি। আর এই যে বালিশের এই কাভারটা ধুয়ে দিয়েছিলাম, এটা এখন ভরে নিচ্ছি। আসলে জুনাইদের আব্বু এগুলো একদমই পছন্দ করে না, ও বলে কি পচা পচা জিনিস রাখিয়ে দিচ্ছ, রেখে দিয়েছো ঘরে। আসলে এই বালিশ যেটা দেখছেন এটা কিন্তু বালিশ না, আসলে এর মধ্যে অনেক পুরনো কাপড় রেখে দিয়েছি। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে এ ধরনের আইডিয়াগুলো। আসলে কোনো জিনিসই আমার অপচয় করতে ইচ্ছা করে না। আর এটাতে সুন্দর একটা কাভার পুরে দিলে কিন্তু মনে হয় যে না, এটা সুন্দর আছে, ঠিক আছে, ভালোই লাগে, খারাপ না। তো আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এটা শুধু কাপড় দিয়ে তৈরি, এর মধ্যে একটুও তুলা নেই।
তো দেখুন জুনাইদের নানু ভাই চলে এসেছে একটুখানি মুড়ি নিয়ে। আসলে জুনাইদের মামা এসেছে, তো ও হয়তো বা মুড়ি মাখিয়েছিল, যার কারণে আমার জন্য একটু পাঠিয়ে দিয়েছে। তো এই মুড়িটা একটুখানি খেয়ে আমি যখন জুনাইদের নানাকে বাই বাই দিতে গেলাম, আসলে আব্বুকে বাই বাই দিতে গিয়েই আমি দেখলাম যে আমাদের রাস্তার অবস্থা বেহাল, আর সঙ্গে পুরো মাঠ জুড়ে পানি আর পানি। গত পাঁচ সাত বছরে কিন্তু এমন পানি আমি দেখি নাই। আমি যেহেতু এই অঞ্চলেরই মেয়ে, তো যার কারণে আর কি খুবই খারাপ লাগছিল। আর এই যে এমনটা রেখেই কিন্তু আমি চলে গেছিলাম আপনাদের সঙ্গে একটুখানি পানির ভিডিও শেয়ার করতে। তো দেখুন এটা আমাদের বাড়ির রাস্তা, আর ওই যে সামনের ওইটা প্রথম গেট আর কি। তো বাড়ির চারপাশটা আগে ভালো করে দেখাই আপনাদের কি পরিমাণ পানি, আসলে আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারতেন। এই যে দুই পাশেই বাড়ি, আর এই বাড়ির উঠোনটাতেও পানি চলে এসেছে দেখুন। যদিও আমাদের বাসাতে বাসার উঠোনে পানি ওঠে নাই, তারপরেও কিন্তু এরকম বৃষ্টি আর দুই দিন হলে আমাদের কি অবস্থা হবে আমি জানি না। তবে অনেকখানি উঁচুতেই আমরা যে বাড়িটাতে এসেছি অনেকখানি উঁচুতেই। তো আমি খালি একটা কথাই বলছি, ভাগ্যিস বাড়িটা বদলিয়ে ফেলেছিলাম, তা না হলে যেই বাড়িতে ছিলাম ওই বাড়িতে থাকলে আমার উঠোনটাই কোমর পর্যন্ত পানি চলে আসতো মেবি। তো দেখুন গাছগুলোর সে আসলে কি বলবো, এখানে প্রায় হাঁটু পরিমাণ পানি গাছগুলোর কাছে। আর আমি যেদিক দিয়ে যাচ্ছি সেদিক দিয়ে একটু কম, কারণ রাস্তাটা কিন্তু অনেকটাই উঁচু করেছিল আন্টি। আসলে এই বাড়িওয়ালা আন্টি এইবার এসে এই রাস্তাটা সুন্দর করে ইট পেরে তার উপরে সিমেন্ট বালি দিয়ে একটুখানি লেপে দিয়েছিল। আর এখানে আমার মোবাইলের উপরেও বৃষ্টির ফোঁটা পড়ছিল, যার কারণে একটু মুছে নিচ্ছিলাম ফোন। তো দেখুন আমি কিন্তু অনেক রিস্কের মধ্যেই ভিডিওটা করছি, এখনো বৃষ্টি হচ্ছে আর আজকে সারাদিনই এমন বৃষ্টি চলছে। তো দেখুন এটা তো একটা কলেজ মাঠ না, পুরো মনে হচ্ছে একটা ছোট্ট আর কি সমুদ্র। দেখুন ওইখানে নেট দিয়ে ঘেরা, ওইটা কিন্তু পুকুর। আসলে পুকুর কোনটা পার কোনটা বোঝার উপায় নেই, এমন পানি, পুরো ফিল্ড জুড়েই পানি। এই কলেজে আমরা একসময় পড়েছিলাম, তো যে সময় আমি কলেজে ছিলাম সেই সময় কিন্তু এরকম পানি হয়েছিল, তবে এতটাও না। আসলে এটা এমনই অবস্থা হয়েছে যে মানুষের চলাচল অনেক কঠিন। আসলে সকালেই দেখলাম যে একটা বালির গাড়ি এসে আটকা পড়ে গেল, তারপর বালিগুলো পানির উপরে ঢেলে গাড়িটাকে অনেক কষ্টে প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা পর গাড়িটা আবার রিটার্ন হয়ে চলে গেল।
তো দেখুন, বৃষ্টি দেখে মনে হচ্ছে না যে খুব জোরে বৃষ্টি হচ্ছে। আসলে মাঝে মাঝে কিন্তু অনেক জোরেই বৃষ্টি হচ্ছে, আর মাঝে মাঝে এমন হালকা। তো এই হালকা বৃষ্টিতেও দেখুন কি অবস্থা। আর যদি দুই তিন দিন যাবত এমন ভারী বৃষ্টি হয় তাহলে কিন্তু পানি একদম আমাদের ঘরে চলে যাবে মেবি। যে দেখুন ফুলের বাগান থেকে শুরু করে কি বলবো আপনাদের, আর কি কোথাও দাঁড়ানোর মতো অবস্থা নেই। আসলে এর আগেও কিন্তু বৃষ্টি হলো দুই দিন ধরে, তার মধ্যেও ঠিক এমনটাই হয়েছিল। আর মাঝখানে কয়েকদিন খুব রোদের তাপে আর কি পানিটা একটু হলেও কমে গিয়েছিল, কিন্তু আজকের এই বৃষ্টিতে দেখলাম আবার পূর্বের অবস্থানে ফিরে গিয়েছে। আসলে এইটার সমস্যার সমাধান হইতে প্রায় দেড় থেকে দুই মাস লেগে যাবে, কিংবা তারও বেশি সময়ও লাগতে পারে, কারণ বৃষ্টি যদি আবার হয় আসলে উন্নতর চেয়ে অবনতিটাই বেশি হতে পারে, কারণ পানি কিন্তু দেখতেই পাচ্ছেন কোথায় চলে এসেছে। এই যে ঠিক এইখানটায় কিন্তু আমি বাচ্চাদেরকে প্রাইভেটও পড়িয়েছি, আর আজকে এইখানে পানি জমে আছে দেখে খুবই কষ্ট লাগছে। আসলে এই জায়গাটাতে কিন্তু অনেক বেশি বাতাস হয়, আর যার কারণে বাচ্চারা এখানেই পড়তে বেশি ভালোবাসে। আর এই যে এই সিঁড়ির উপরে স্টুডেন্টের মা বোনেরা বসে থাকে। আর এই যে এটা কিন্তু বাহিরের কল। আর এই ছোট্ট টিউবওয়েল পারে আমি অনেক কাজই করে থাকি, কালির থালা বাসন ধোয়া, তারপর ছাগলের ভুঁড়ি পরিষ্কার করা ইত্যাদি কাজ যেগুলো আর কি ভেতরে করা যায় না। আর এই যে সামনে একটা স্টুডেন্টের বাড়ি, আসলে এখন এই চারপাশে একটা ছমছমে ভাব অবস্থা, আর কেমন অন্ধকারাচ্ছন্ন, যার জন্য আমার ওই দিকটা যেতে ভয় লাগছে। ওই দিকটার রাস্তাটা আপনাদের দেখায়, ওই যে নেট দিয়ে ঘেরা, ওই দিক দিয়ে আসলে ফিল্ডে ওঠার একটা রাস্তা চলে গেছে। তো ওই রাস্তাটায় কিন্তু একদমই কোমর পরিমাণ পানি, আমার কোনো স্টুডেন্ট আর ওই দিক দিয়ে আসতে পারে না। তো ওরা আমার বাড়ির পেছনের রাস্তা দিয়ে আসে। আসলে পেছনের রাস্তাতে পানি নেই তা না, ওইখানে কিছুটা কম, হাঁটু পর্যন্ত হবে। তো এই হাঁটু পর্যন্ত পাড়ি দিয়ে বাচ্চারা পানির মধ্যে পাক কাদা মেখে আমার কাছে পড়তে আসছে। এটা আসলে আমার কাছে খুবই কষ্ট লাগছে ওদের এই আশা দেখে, কারণ ওরা কিন্তু অনেক ছোট বাচ্চা। মাঝে মাঝে এমনও হয়েছে যে বাচ্চারা এসে পিছলায় পড়ে গিয়েছে পানির মধ্যে, তারপর আবার বাসায় গিয়েছে, বাসায় থেকে আবার রিটার্ন হয়ে এসে আমার কাছে পড়তে এসেছে। তো এই বিষয়গুলো ভাবলে আসলে খুবই খারাপ লাগছে যে এতটা বৃষ্টি লালপুর হচ্ছে, এটা আমি চাই না। আর আমার কাছে কিন্তু সেই আমাদের স্কুলের কাছ থেকেই একজন আসে, আসলে স্কুল থেকে ওর বাসা দূরে, আমাদের মডেল স্কুলের পাশে ওদের বাসাতে, ওইখান থেকে আমার তিনটা স্টুডেন্ট আসে। তো ওদের মধ্যে প্রায় এই দুর্ঘটনাটা ঘটে, দেখা গেল যে এত দূর এসে এই ফিল্ডের পানিতে পড়ে যায়, তারপর আবার বাসায় ব্যাক যায়। তো বাসা থেকে ব্যাক করে এসে বাড়িতে চলে আসে। দেখুন এখান থেকে কেমন দেখাচ্ছে আসলে আমাদের ফিল্ডটা, সত্যিই মনে হচ্ছে কোনো একটা নদী।
আসলে আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, তবে বাস্তবে দেখলে কিন্তু খুবই ভালো লাগছে আর মনটা ভেঙে যাচ্ছে এত পরিমাণ পানি। তবে এটা তো আল্লাহর রহমত, I think এটাতে আমি খুশি থাকাই ভালো। তো খুশি খুশি হয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।